ফিহি খামসু খিলালিন। আমার রসুল বলেন, জুমার দিন এই জন্য শ্রেষ্ঠ, জুমার দিন এই জন্য মর্যাদামণ্ডিত, এই জন্য ফজিলতওয়ালা, মর্যাদাবান। আমার রসুল বলেন, ৫টি কারণে জুমার দিন বেশি দামি। ১ নম্বর হলো, খালাকাল্লাহু ফিহি আদামা, জুমার দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সেই জন্য বেশি দামি। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আহবাতাল্লাহু ফিহি আদামা ইলাল আরদি। এবং ২ নম্বরের মধ্যে এই জন্য জুমার দিন বেশি ফজিলতময়, এই দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে দুনিয়ার জমিনে যেই দিন পাঠিয়েছিলেন, সেই দিনও ছিল জুমার দিন। ৩ নম্বরের মধ্যে, ওয়াফিহি তাওয়াফাল্লাহু আদামা, এই দিনে আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, ইন্তেকাল করেছেন। চতুর্থ নম্বরের মধ্যে, ওয়াফিহি সাআতুন লা ইয়াসআলুল্লাহু ফিহাল আবদু শাইআন ইল্লা আতাহু। আমার রসুল বলেন, ও আমার উম্মতেরা, জুমার দিন এই জন্য বেশি ফজিলতময়। জুমার দিনের মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, সময় রয়েছে, এমন একটি সময় আল্লাহ তাআলা গোপনভাবে রেখেছেন, যেই সময়ে আল্লাহর দরবারে বান্দা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর বান্দারা দোয়া করে যা কিছু চায়, আল্লাহ তাআলা বান্দার দোয়া ফেরত দেয় না। জুমার দিন এমন একটি সময় রয়েছে, যেই সময়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, এমন একটি ফজিলতময় যে জুমার দিনের ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ। এরপরে পঞ্চম নম্বর, আল্লাহ তাআলা বলতেছেন, আমার রসুল বলতেছেন, আল্লাহর কাছে আল্লাহ তাআলা দিবেন, শর্ত দিয়েছেন, মা লাম ইয়াসআল হারামা, কিন্তু হারাম জিনিস চাইতে পারবেন না। হারাম, আল্লাহ আমাকে মদের দোকানের মধ্যে আমাকে বেশি লাভজনক ব্যবসা হওয়ার মতো আমাকে এমন ব্যবসা, আমার মদের দোকান করি আমি, মদের দোকানের মধ্যে যাতে ব্যবসা হয়, ভালো হয়, এই মদের দোকানের জন্য দোয়া চাইলে দোয়া হবে না। হারাম জিনিসের জন্য দোয়া করলে দোয়া হবে না। আরেকজনের সাথে দুশমনি আছে, আল্লাহ দোয়া করতেছি, ওকে তুমি ওর পরিবারকে আর ধ্বংস করে দাও, এরকম দোয়া করলে দোয়া কবুল হবে না। আপনার জন্য, আমার জন্য যেটা দোয়া জায়েজ, দোয়া করতে হবে।
কল্যাণময় দোয়া, আরেকজনেরও কল্যাণ হয় এমন দোয়া করলে দোয়া কবুল হবে না, এটাও বলা হয়েছে। পঞ্চম নম্বরের মধ্যে আমার রসুল বলেন, وفيه تقوم الساعة، وفيه تقوم الساعة। এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিনে কিয়ামত সংগঠিত করবেন। সুবহানাল্লাহ। এতগুলো, এই পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে এই হাদিসের মধ্যে। সেই জন্য আমাদেরকে জুমার দিনে কি গুরুত্ব দিতে হবে, জুমার দিনে বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। সূরায়ে কাহাফ পড়া বেশি ফজিলত। জুমার দিনে সূরা কাহাফ পড়া।